জয় গুরু ওং শ্রী পরমাত্মনে নমঃ কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণং দৈপায়নং বন্দে কৃষ্ণং বন্দে পৃথাসুতম সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধ এর আগের ভিডিওতে আমরা পেয়েছিলাম পরীক্ষিতের দিগ্বিজয় এবং ধর্ম ও পৃথিবীর সংবাদ এবার সপ্তদশ অধ্যায় মহারাজ পরীক্ষিত কর্তৃক কলিযুগের দমন সুতো বলছেন হে সৌনক সেখানে গিয়ে রাজা পরীক্ষিত দেখলেন যে একজন রাজবেশধারী শূদ্র লাঠি হাতে নিয়ে এক গোমিথুনকে এমন প্রহার করছে যেন সেই গোমিথুনের কোনো রক্ষক নেই মৃণালের মতো বরণ সেই বৃষটি এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে আর সেই শূদ্রের প্রহারে পীড়িত ও ভীত হয়ে মূত্র ত্যাগ করছে ওই ধেনু যজ্ঞাদি কার্যের জন্য ঘৃতাদি প্রদানকারী হয়েও শূদ্রের পদাঘাতে অত্যন্ত কাতরা হয়ে রয়েছে একে তো গাভিটি ক্ষীণ দেহা উপরন্তু বাছুরটিও তার কাছে ছিল না সে ক্ষুধার্ত ছিল আর তার চোখ দিয়ে অশ্রুর ধারা ধারাপ্রবাহ নির্গত হচ্ছিল স্বর্ণমণ্ডিত রথে আরহুড়ো রাজা পরীক্ষিত এই দৃশ্য দেখে হাতে ধনুর্বাণ নিয়ে জলদ গম্ভীর স্বরে তাকে জিজ্ঞাসা করলেন ওহে তুমি কে যে বলবান হয়েও আমার রাজ্যের মধ্যে এই দুর্বল প্রাণীর উপর অত্যাচার করছো তোমায় নটের মতো সজ্জিত বেশভূষায় তো রাজার মতো দেখাচ্ছে কিন্তু ব্যবহার দেখে তো তোমাকে শূদ্র বলে মনে হচ্ছে আমার পিতামহ অর্জুনের সাথে ভগবান শ্রীকৃষ্ণ পরম ধামে প্রয়াণ করেছেন বলে তুমি নির্ভয়ে নির্জন স্থানে নিরপরাধকে প্রহার করার অপরাধে অপরাধী অতএব তুমি আমার বৌদ্ধ পরীক্ষিত ধর্মকে প্রশ্ন করলেন মৃণালের মতো শুভ্র আপনার গাত্রবর্ণ তিনটে পা না থাকাতে আপনি এক পায়েই চলাফেরা করছেন এই দেখে আমার বড় কষ্ট হচ্ছে আপনি কি বৃষরূপে কোনো দেবতা বর্তমানে এই ভূমণ্ডল কুরুবংশীয় নরপতিগণের বাহুদণ্ড প্রতাপে সুরক্ষিত রয়েছে এই পৃথিবীতে আপনি ছাড়া অন্য আর কারোর শোকজনিত অশ্রুপাত আমি দেখিনি হে সুরভিনন্দন আর দুঃখ করবেন না এই শূদ্রকে দেখে কিছুমাত্র ভয় করবেন না হে গোমাতা আমি দুষ্টের দণ্ডদাতা অশ্রুপাত করবেন না আপনার মঙ্গল হোক হে দেবী যে রাজার রাজ্যে নিরপরাধ প্রজাবৃন্দ দুষ্টের দ্বারা প্রপীড়িত হয় সেই অযোগ্য রাজার কীর্তি আয়ু ঐশ্বর্য এবং পরলোক বিনষ্ট হয় দুঃখিত প্রজাদের কষ্টমোচন করাই রাজার শ্রেষ্ঠ ধর্ম এই মহা দুর্বৃত্ত ও প্রাণীপীড়ক অতএব আমি এখনই একে বধ করব হে সুরভিনন্দন আপনি তো চতুষ্পদ প্রাণী আপনার অন্য তিনটি পা কে ছেদন করল শ্রীকৃষ্ণচরণ সেবাপরায়ণ রাজাদের রাজ্যে কেউই যেন আপনার মতো দুঃখ না পায় হে বৃষভ আপনার মঙ্গল হোক আপনার মতো নিরপরাধ সাধু ব্যক্তির অঙ্গচ্ছেদ করে কোন প্রাচণ্ড পাণ্ডবদের কীর্তি নষ্ট করেছে তা আমাকে আপনি বলুন নির্দোষ প্রাণীকে যে দুঃখ দেয় সে যেখানেই থাকুক না কেন আমাকে সে ভয় পাবেই দুষ্টকে দমন করলে সিষ্টের কল্যাণই সাধিত হয়ে থাকে যেই স্বেচ্ছাচারী ব্যক্তি নিরপরাধ প্রাণীদের দুঃখ দেয় সে সাক্ষাৎ দেবতা হলেও আমি তার বাহু সমূলে ছেদন করব আপতকালে না হলে শাস্ত্র মর্যাদা উল্লঙ্ঘনকারীদের শাস্ত্রবিহিত দণ্ড দিয়ে স্বধর্মে স্থিত প্রজাদের পরিপালনই রাজার শ্রেষ্ঠ ধর্ম ধর্ম বললেন হে রাজন আপনি মহারাজ পাণ্ডুর বংশধর বিপন্নের প্রতি এই এইরকম অভয়বাণী আপনার উপযুক্তই বটে কারণ আপনার পূর্বপুরুষদের গুণগ্রাম ভগবান শ্রীকৃষ্ণকে তাঁদের দত্ত সারথ্য পর্যন্ত স্বীকার করিয়েছিল হে নরেন্দ্র শাস্ত্রের নানারকম বাক্যে মোহিত হয়ে আমি সেই পুরুষকে জানতে পারিনি যার থেকে জীবের দুঃখ কষ্টের কারণসমূহ উৎপন্ন হয়ে থাকে যারা কোনো রকম দ্বৈত মতবাদ স্বীকার করেন না তারা নিজেরাই নিজেদের সুখ দুঃখের হেতু বলে থাকেন অপর কেউ বলে প্রারব্ধই এর কারণ কেউ বা কর্মকে এর কারণ বলেন কেউ কেউ স্বভাবকে সুখ দুঃখ প্রদাতা বলেন আবার কেউ কেউ পরমাত্মাকেই জীবাত্মার সুখ দুঃখ প্রদাতা বলে থাকেন কেউ আবার এরকম মতো দেন যে দুঃখের কারণ তর্কের দ্বারা জানা যায় না বাণীর দ্বারা তাকে ব্যক্তও করা যায় না হে এই এইসব মতের মধ্যে কোনটা ঠিক সেটা আপনার বুদ্ধি দিয়েই বিচার করে দেখুন সুত বললেন হে মুনি সৌনক ধর্মের এই কথা শুনে সম্রাট পরীক্ষিত খুবই সন্তুষ্ট হলেন তার আক্ষেপ দূর হল তিনি শান্তচিত্তে বৃষরূপী ধর্মকে বললেন হে ধর্মজ্ঞ বৃষভদেব আপনি ধর্মের উপদেশ করছেন আপনি নিশ্চয়ই বৃষভের রূপধারী সাক্ষাৎ ধর্ম আপনি আপনার অনিষ্ট কারকের নাম এই জন্য বললেন না যে অধর্ম অনুষ্ঠানকারীর যে নরকাদি প্রাপ্তি হয় স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে যে তার নাম প্রকাশ করে দেয় তারও সেই গতি হয় অথবা এটা স্থির সিদ্ধান্ত যে প্রাণীগণের মন ও বাণী দিয়ে পরমেশ্বরের মায়ার স্বরূপ নিরূপণ করা সম্ভব নয় হে ধর্মদেব সত্যযুগে আপনার চারটি চরণ ছিল তপস্যা পবিত্রতা দয়া ও সত্য এতদিনে অধর্মের অংশ গর্ব আসক্তি ও মদ দ্বারা আপনার তিনটি চরণ নষ্ট হয়ে গেছে এখন আপনার চতুর্থ চরণ কেবল সত্য অবশিষ্ট রয়েছে তাকে অবলম্বন করেই আপনি জীবিত আছেন অসত্য দ্বারা পুষ্ট হয়ে এই অধর্মরূপ কলিচুক সেই চতুর্থ চরণটিও গ্রাস করতে উদ্যত এই গোমাতা সাক্ষাৎ ধরিত্রী ভগবান এর গুরুভার মোচন করেছিলেন আর ইনি ভগবানের অতীব রমণীয় পদচিহ্নে অঙ্কিতা হয়ে সর্বত্র উৎসবের শোভা ধারণ করেছিলেন সম্প্রতি ভগবান একে পরিত্যাগ করে সধামে চলে গেছেন এই সাধ্য অভাগিনীর মতো সজল নয়নে এই ভেবে শোক করছেন যে এখন ব্রাহ্মণ অবমাননাকারী রাজবেশধারী শূদ্রগণ আমাকে ভোগ করবে মহাবীর পরীক্ষিত এই প্রকারে বৃশরূপী ধর্মকে আর গোরূপিণী ধরিত্রীকে সান্ত্বনা দিলেন তারপর অধর্মের মূল কারণ কলিকে বিনাশ করার জন্য সুতীক্ষ্ণ খড়্গ হাতে নিলেন কলিচুগ দেখল যে এইবার তো ইনি তাকে বধ করবেনি তাই সে তাড়াতাড়ি নিজের রাজবেশ পরিত্যাগ করে ত্রস্ত ভাবে পরীক্ষিতের পায়ে লুটিয়ে পড়ল শরণাগত রক্ষক দীনবৎসল যশস্বী পরীক্ষিত কলিযুগে পায়ে পড়তে দেখে আর তাকে বধ করলেন না কিন্তু যেন ঈশ হেসে বললেন পরীক্ষিত বললেন তুমি যখন করজোড়ে শরণাগত হয়েছ তখন অর্জুনের যশস্বী বংশজাত কোনো বীরের থেকে তোমার কোনো ভয় নেই কিন্তু তুমি অধর্মের পরম বন্ধু এই জন্য আমার এই রাজ্যে তুমি থাকতে পারবে না তুমি রাজদেহ আশ্রয় করলেই লোভ মিথ্যা চৌর্য দুর্জনতা সধর্মত্যাগ দরিদ্রতা কপটতা কলহ দম্ভ এবং অন্যান্য সব অধর্ম এসে উপস্থিত হবে সুতরাং হে অধর্মের বন্ধু এই ব্রহ্মাবর্তে তুমি এক মুহূর্তের জন্যও থাকতে পারবে না কারণ এ জায়গা ধর্ম ও সত্যের নিবাস স্থান এইখানে যজ্ঞ বিধিনিপুণ যাগ্ঞিকগণ যজ্ঞেশ্বর শ্রীহরির পূজা অর্চনা করেন এই দেশে ভগবান শ্রীহরি রূপে নিবাস করেন যজ্ঞের দ্বারা তিনি আরাধিত হন এবং তিনি যজ্ঞকারীদের কল্যাণ করেন এই সর্বাত্মা ভগবান বায়ুর মতো চরাচর সমস্ত প্রাণীর অন্তরে বাহিরে বিরাজমান আছেন এবং তাদের ঐহিক ও পারত্রিক সুখ বিধান করেন সুত মহাশয় বললেন মহারাজ পরীক্ষিতের এই আদেশ শুনে কলিচুক ভয়ে কাঁপতে লাগল সাক্ষাৎ জমের মতো বধে উদ্যত খর্গধারী পরীক্ষিতকে সে বলল কলি বলল হে সার্বভৌম আপনার আদেশে আমি পৃথিবীর যেখানেই বাস করি না কেন সেখানেই ধনুর্বাণ ও খর্গহস্তে আপনার সম্মুখীন হব হে ধার্মিক শিরোমণি আপনি আমাকে এমন স্থান নির্দেশ করুন যেখানে আপনার আদেশ পালন করে নিরুদ্বেগে থাকতে পারি সুতো বললেন কলিযুগের প্রার্থনা পূরণ করে রাজা পরীক্ষিত তাকে চারটি জায়গা দিলেন পাশা খেলার জায়গা মদ্যপানের জায়গা স্ত্রী সংসর্গের জায়গা এবং হিংসার অনুকূল স্থান এই সব জায়গায় যথাক্রমে অসত্য মদ আসক্তি ও নির্দয়তা এই চার রকমের অধর্ম বাস করে কলি আরও একটি জায়গা প্রার্থনা করল তখন পরীক্ষিত কলির বাসের জন্য আরও একটি অবলম্বন সুবর্ণ দিলেন এইভাবে কলিচুগের বাসযোগ্য পাঁচটি জায়গা জুটল মিথ্যা মদ্যপান কাম বৈর ও রজগুণ পরীক্ষিতের দেওয়া এই পাঁচটি জায়গায় অধর্মের মূল কারণ কলি পরীক্ষিতের আজ্ঞামত অধিষ্ঠান করতে লাগল এই জন্য আত্মকল্যাণকামী ব্যক্তিগণের এই পাঁচ জায়গায় কখনোই যাওয়া উচিত নয় ধার্মিক রাজা লোকাধ্যক্ষ এবং ধর্মপদেশ গুরুদেবের সযত্নে সব জায়গা ত্যাগ করা উচিত এরপরে পরীক্ষিত বৃষভরূপ ধর্মের তিনটি চরণ তপস্যা শৌচ ও দয়া পুনঃ সংযোজন করলেন এবং ধরিত্রী মাতাকে আশ্বাস প্রদান করে সংবর্ধন করলেন সেই মহারাজ পরীক্ষিতেই স্বর্গারোহণে প্রস্থানকালে তার পিতামহ মহারাজ যুধিষ্ঠির কর্তৃক প্রদত্ত সেই রাজসিংহাসনে বিরাজমান সেই পরম যশস্বী সৌভাগ্যভাজন চক্রবর্তী সম্রাট রাজর্ষি পরীক্ষিত বর্তমানে হস্তিনাপুরে কুরুকুল ঐশ্বর্যে দেদীপ্যমান মান নন্দন রাজা পরীক্ষিত আসলে এতই প্রভাবশালী যে তার শাসনকালে আপনারা এই দীর্ঘকাল ব্যাপী যজ্ঞে দীক্ষিত হতে পেরেছেন ইতি শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে কলি নিগ্রহ নামক সপ্তদশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত আজ এই পর্যন্তই আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার